বাচ্চাদেরকে যখন জোড় এবং বিজোড় সংখ্যা চেনাবেন, তো শুরুতে তাদেরকে যেটি করতে হবে, এই জোড় সংখ্যা কোনগুলি, বিজোড় সংখ্যা কোনগুলি, এগুলি আগে তাদেরকে চেনাতে হবে। যেমন দেখুন, এইখানে দেখুন জোড় সংখ্যা কোনগুলি,
2, 4, 6, 8, 0।
অর্থাৎ এগুলি জোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যা কোনগুলি?
1 3 1 3 5 7 9।
এই কয়টা, এই জোড় এবং বিজোড়, এই পাঁচটি করে এই সংখ্যাগুলি তাদেরকে খুব ভালো করে চেনাতে হবে। যদি এইগুলো তাদেরকে চেনাতে পারেন, সেই ক্ষেত্রে তারা যে কোনো সংখ্যা দেখে খুব ইজিলি বলতে পারবে এটি জোড় সংখ্যা হবে না বিজোড় সংখ্যা হবে। তখন তাদের লিখতে এবং পড়তে সুবিধা হবে, তখন তাদের আর কোনো ভুল হবে না। এটি জোড়, এক জোড় না বিজোড়?
বিজোড়।
তাহলে দেখুন খুব সহজে চিনতে পেরেছে। এটি বিজোড় কিভাবে হবে?
1
বিজোড় কি কি?
1 1 3 5 7 9।
তাহলে এক হবে বিজোড় সংখ্যা, দুই কি হবে?
বিজোড়। জোড়।
জোড় সংখ্যা। জোড় সংখ্যা কোনগুলি?
2 4 6 8 0।
এই কয়টা যখন থাকবে তখন হবে জোড় সংখ্যা। এটি জোড় না বিজোড়?
বিজোড়।
চার জোড় না বিজোড়?
জোড়।
পাঁচ
বিজোড়।
ছয়,
জোড়।
সাত,
বিজোড়।
আট,
জোড়।
নয় কি হবে?
বিজোড়।
10,
জোড়।
11,
বিজোড়।
দুই সংখ্যা, অর্থাৎ তাহলে এই এক বিজোড়, এই জন্য আমরা 11কে কি বলবো?
বিজোড়।
বিজোড় সংখ্যা। 12 কি হবে?
জোড়।
জোড় সংখ্যা। কেন? এই দুই দুই জোড় না বিজোড়?
জোড়। জোড় সংখ্যা।
এই জন্য 12কে আমরা বলবো জোড় সংখ্যা। 13 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
3 কি জোড় না বিজোড়?
বিজোড়।
এই জন্য 13কে বলতে হবে বিজোড় সংখ্যা।
14 কি হবে? জোড় না বিজোড় সংখ্যা?
জোড়।
জোড়, গুড। এই 5 জোড় না বিজোড়?
বিজোড়।
তাহলে 15কে আমরা বলবো বিজোড় সংখ্যা।
বিজোড়।
এই 6 জোড় না বিজোড়?
জোড়।
16 কি হবে?
জোড়।
জোড় সংখ্যা। 7 জোড় না বিজোড়?
বিজোড়।
এই 17 কি হবে? জোড় না বিজোড়?
বিজোড়। বিজোড় সংখ্যা।
8 জোড় না বিজোড়?
জোড়।
18 কি হবে?
জোড় সংখ্যা।
9 জোড় না বিজোড়?
বিজোড় সংখ্যা।
তাহলে 19 কি হবে?
বিজোড়।
0 জোড় না বিজোড়?
জোড়।
তাহলে 20 কি হবে?
জোড়।
জোড় সংখ্যা, গুড, ভেরি গুড। 2 জোড় না বিজোড়?
জোড়।
তাহলে 32 কি হবে?
জোড় সংখ্যা।
জোড় সংখ্যা। 8 জোড় না বিজোড়?
জোড়। জোড় সংখ্যা।
তাহলে 38 হবে
জোড়।
জোড় সংখ্যা। বলো এটি জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
37 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
44 জোড় না বিজোড় সংখ্যা?
জোড়।
47 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড় সংখ্যা।
49 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড় সংখ্যা।
53 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
55 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
56 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
6 জোড় না বিজোড় সংখ্যা?
জোড়।
তাহলে 56 কি হবে?
জোড়।
জোড় সংখ্যা। 58 জোড় না বিজোড় সংখ্যা?
জোড় সংখ্যা।
66 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
6 জোড় না বিজোড় সংখ্যা?
জোড়।
তাহলে 66 কি হবে? জোড় না বিজোড়?
জোড়।
9 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
তাহলে 69 কি হবে?
বিজোড়।
69 কি হবে?
বিজোড়।
বিজোড় সংখ্যা। 91 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
93 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড় সংখ্যা।
95 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড় সংখ্যা।
96 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড় সংখ্যা।
6 জোড় না বিজোড় সংখ্যা?
জোড় সংখ্যা।
তাহলে 96 কি হবে? জোড় না বিজোড়?
জোড়।
7 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
97 কি হবে?
বিজোড়।
বিজোড় সংখ্যা। 6 জোড় না বিজোড়?
জোড়।
তাহলে 96 কি হবে?
জোড় সংখ্যা।
জোড় সংখ্যা। 9 জোড় না বিজোড় সংখ্যা?
বিজোড়।
তাহলে 99 কি হবে?
বিজোড়।
বিজোড় সংখ্যা। 100 জোড় না বিজোড় সংখ্যা?
জোড়।
0 জোড় না বিজোড়?
জোড় সংখ্যা।
তাহলে 100 কি হবে?
জোড়।
জোড় সংখ্যা।
Thank you.